নমস্কার প্রিয় দর্শক, আমি Soumita, Soumita newbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয়, 144 বছর অন্তর সত্যিই কি মহাকুম্ভ মেলা হয়, নাকি একটি লোকের একটি ধারণা মাত্র? চলুন এর পেছনে কী রহস্য আছে সেটি জানা যাক। ভিডিওটি শুরু করি। ভারতের অন্যতম প্রাচীন এবং বৃহত্তম ধর্মীয় সমাবেশ হল এই কুম্ভ মেলা। এই মেলার একটি বিশেষ রূপ হল মহাকুম্ভ মেলা, যা 144 বছর অন্তর অনুষ্ঠিত হয় বলে ধারণা করা হয়। তবে এই ধারণা কতটা সত্য, তার ঐতিহাসিক ভিত্তি এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা নিয়ে বহু বিতর্ক ও আলোচনা হয়ে আসছে এবং এখনও হচ্ছে। এই লেখায় আমরা মেলার ইতিহাস, ধর্মীয় প্রেক্ষাপট এবং 144 বছরের চক্রের বাস্তবতা নিয়ে পুরোপুরি আলোচনা করব। কুম্ভ মেলার মূল উৎপত্তি পৌরাণিক কাহিনীর সাথে যুক্ত। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী সমুদ্র মন্থন কাহিনীতে দেবতা এবং অসুরদের মধ্যে এক অমৃতের কুম্ভ নিয়ে যুদ্ধ শুরু হয়। বলা হয় এই যুদ্ধের সময় অমৃতের কিছু ফোঁটা যে চারটি স্থানে পড়ে সেই স্থানগুলিতেই কুম্ভ মেলার আয়োজন করা হয়। স্থানগুলি হল উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, উত্তরাখণ্ডের হরিদ্বার, মধ্যপ্রদেশের উজ্জয়িনী এবং মহারাষ্ট্রের নাসিক। এই মেলার লিখিত ইতিহাস প্রায় 2000 বছর পুরানো। চীনা পর্যটক হিউয়েন সাংয়ের বর্ণনায় প্রাগৈতিহাসিক যুগে কুম্ভ মেলার উল্লেখ পাওয়া যায়। তবে এটি নিয়মিত আকারে আয়োজিত হতে শুরু করে মুঘল এবং ব্রিটিশ আমল থেকে। কুম্ভ মেলার চারটি রূপ আছে। কুম্ভ মেলা, যেটি প্রতি 12 বছর অন্তর অনুষ্ঠিত হয়। অর্ধ কুম্ভ মেলা, যেটি প্রতি 6 বছর অন্তর অনুষ্ঠিত হয়। পূর্ণ কুম্ভ মেলা, যেটি 12 বছর অন্তর প্রয়াগে অনুষ্ঠিত হয়। মহাকুম্ভ মেলা প্রতি 144 বছর অন্তর প্রয়াগরাজে অনুষ্ঠিত হয় বলে এটি মানা হয়। মহাকুম্ভ মেলার ধারণা 144 বছরের চক্র। 144 বছরের এই চক্রের ধারণা মূলত জ্যোতিষশাস্ত্রের সাথে যুক্ত। এটি সরাসরি কোনো শাস্ত্র বা প্রাচীন পাঠ্য থেকে প্রাপ্ত নয়। এটি আরও বেশি জনপ্রিয় ধ্যান ধারণার ভিত্তিতে গড়ে উঠেছে। বাস্তবে প্রয়াগরাজে প্রতিবার 12 বছর অন্তর যে পূর্ণ কুম্ভ মেলা হয় সেটিকেই সাধারণত মহাকুম্ভ বলা হয়। অনেক বিশেষজ্ঞ বলেন যে 12 বছরের একটি চক্রের 12 বার সমাপনায়, অর্থাৎ 12 ইন্টু 12 is equal to 144 বছরে একটি বিশেষ সময় চিহ্নিত করা যেতে পারে। তবে ইতিহাসে 144 বছর অন্তর কোনো বিশেষ আয়োজনের প্রত্যক্ষ প্রমাণ এখনও পাওয়া যায় না।
জ্যোতিষ এবং গ্রহ নক্ষত্র সম্পর্কে কুম্ভ মেলার সময় নির্ধারণ করা হয় বৃহস্পতির অবস্থান অনুযায়ী। যখন বৃহস্পতি কুম্ভ রাশিতে থাকে এবং সূর্য মকর রাশিতে প্রবেশ করে, তখনই কুম্ভ মেলার সময় ঠিক হয়। এই সময়কে ধর্মীয়ভাবে অত্যন্ত পবিত্র বলে মানা হয়। এই সময়ে স্নান করলে পাপ মুক্তি ও মোক্ষ লাভের সম্ভাবনা বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। তবে 144 বছর অন্তর আয়োজনের ভিত্তিতে কোনো নির্দিষ্ট জ্যোতিষগত ঘটনা প্রমাণিত নয়। এটি সম্ভবত একটি আধ্যাত্মিক বা সাংস্কৃতিক ধারণার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আধুনিক ধারণা হচ্ছে কুম্ভ মেলার। আধুনিক সময়ে মহাকুম্ভ মেলার ধারণা মূলত গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমের কথোপকথনের মধ্যে দিয়ে প্রসারিত হয়েছে। কিন্তু ধর্মীয় গোষ্ঠী এই মেলাকে এক বিশাল আধ্যাত্মিক সমাবেশ হিসেবে তুলে ধরেছেন। তবে সরকারিভাবে এবং প্রাচীন ধর্মগ্রন্থ অনুযায়ী 144 বছরের এই ধারণা সরাসরি স্বীকৃত নয়। যেমন 2013 সালে প্রয়াগরাজে অনুষ্ঠিত কুম্ভ মেলাকে অনেকেই মহাকুম্ভ মেলা বলে প্রচার করেছিলেন, কিন্তু এটি মূলত 12 বছর অন্তর অনুষ্ঠিত সাধারণ কুম্ভ মেলাই ছিল। কুম্ভ মেলা কেবলমাত্র একটি ধর্মীয় সমাবেশ নয়, এটি ভারতের সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মেলা উপলক্ষে কোটি কোটি ভক্ত একত্রিত হন এক জায়গায়। বহু ধর্মীয় বক্তৃতা, উপদেশ এবং আধ্যাত্মিক অনুষ্ঠান আয়োজিত হয়। ভক্তরা গঙ্গা, যমুনা এবং সরস্বতী নদীর সঙ্গমস্থলে স্নান করে পাপমোচনের আশায় অংশগ্রহণ করে থাকেন এই বিশাল জনসমাবেশে। কুম্ভ মেলা ভারত সরকারের একটি বড় আয়োজিত মেলা। স্থানীয় অর্থনীতি, পর্যটন এবং ব্যবসার উপরে বিশাল প্রভাব পড়ে। রাজনৈতিক নেতারাও এই মেলায় অংশ নিয়ে বিভিন্ন ধরনের বার্তা প্রদান করেন। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখতে গেলে বিজ্ঞানীদের মতে 144 বছরের এই চক্রের কোনো বৈজ্ঞানিক ভিত্তিই নেই। এটি একটি ধর্মীয় এবং সাংস্কৃতিক আস্থা থেকে উদ্ভূত ধারণা। তবে এই মেলা মানসিক শান্তি, সামাজিক যোগাযোগ, সংযোগ এবং আধ্যাত্মিক উন্নয়নের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মহাকুম্ভ মেলা নিয়ে 144 বছরের চক্রের যে ধারণা মূলত একটি জনপ্রিয় বিশ্বাস, যার সরাসরি কোনো ঐতিহাসিক বা বৈজ্ঞানিক ভিত্তি নেই। তবে এই মেলার আধ্যাত্মিক, সামাজিক এবং সাংস্কৃতিক গুরুত্ব অস্বীকার করা যায় না। এটি ভারতীয় ঐতিহ্যের একটি উজ্জ্বল প্রতীক, যা যুগে যুগে মানুষের আস্থা, বিশ্বাস এবং সংস্কৃতির প্রতিচ্ছবি হয়ে উঠেছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এভাবেই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করে যাবেন। Thank you.